Amrit Bharat Express has arrived.
চলো, বাঙালিদের নাকি ড্রিম ডেস্টিনেশন
তোমাকে ছিঁড়ে খেয়ে নিত।
Varanasi জাংশনে দাঁড়াই না।
बात नहीं है, उधर हमको सौ रुपये मिलता है होटल वाले से, आप होटल मत।
आओ Banaras चलबू।
ঘড়ির কাঁটা বলছে এখন নটা তিরিশ। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আসানসোল স্টেশনে। আমরা two two five eight seven Amrit Bharat এক্সপ্রেসে করে চলে যাচ্ছি Banaras. চলো তাহলে এই পুরো ভিডিওটাতে সমস্ত ইনফরমেশন তোমাদের দিতে চলেছি। আমি Monalisha, আমার সাথেই পুরো ভিডিওটার সাথে থাকো। নটা পঁয়তাল্লিশ amrit bharat express শিয়ালদা থেকে ছাড়ে সোজা গিয়ে নামাবে মহাদেবের শহর Banaras এ। ঘাট, গঙ্গা, নৃত্যের ছন্দে নিজেকে খুঁজতে চলে যাচ্ছি আমরা Banaras. কথায় বলে বাঙালিদের নাকি dream destination after Digha and Puri. তাহলে দীঘা আর পুরীর পরে আমারও ড্রিম ডেস্টিনেশন কিন্তু Banaras, এবং সেই খোঁজেই চলে যাচ্ছি কিন্তু Banaras amrit bharat এক্সপ্রেসে করে। আসানসোলের পরে ছটা স্টেশন আর তারপরে সোজা Banaras. আমরা নামবো হচ্ছে সকাল সাতটা দশে ঠিক Banaras এ। এই ভিডিওতে আসতে চলেছে সমস্ত রকম ইনফরমেশন। হ্যাঁ জানি Banaras এর অনেক ইনফরমেটিভ ভিডিও এর আগে আপনারা দেখেছেন, কিন্তু এই ভিডিওতে আপনারা পুরোটা মোনালিসার সাথে থাকুন।
Bharat Express has arrived on platform number two two three. যাত্রীগণ কৃপয়া ध्यान दें, गाड़ी नंबर दो दो पाँच आठ सात सियालदह Banaras Amrit Bharat express चार नंबर प्लेटफॉर्म पर आ चुकी है। धन्यवाद। যাত্রী সাধারণ অনুগ্রহ করে শুনবেন, গাড়ি নম্বর দুই দুই পাঁচ।
ফাইনালি আমরা ট্রেনে উঠে পড়েছি, amrit bharat express.
এখন আমাদের ট্রেন আসানসোল থেকে ছেড়ে আমরা রওনা দিলাম Banaras এর পথে। তো সকালবেলা ঠিক সাতটা দশে আমরা নেমে যাব বিএনআরএস জাংশনে।
চলুন তাহলে দেখে নেওয়া যাক এই amrit bharat ট্রেনের কোচগুলো ঠিক কেমন আর আসল এক্সপিরিয়েন্সটা কেমন। এই ট্রেনটা শুধু একটা ট্রেন নয়, এই ট্রেনটা সাধারণ মানুষের কথা মাথায় রেখেই তৈরি করা হয়েছে। আমরা যেমন বিভিন্ন ট্রেনের ক্ষেত্রে বিভিন্ন টাইপ দেখতে পাই, যেমন কোনোটা সুপার ফাস্ট এক্সপ্রেস, কোনোটা মেইল এক্সপ্রেস, ঠিক তেমনই এই ট্রেনটা হচ্ছে কিন্তু amrit bharat টাইপ। এবার আপনাদের জানাবো এই ট্রেনে কিন্তু টোটাল ষোলোটা কোচ আছে এবং এখানে কোনো এসি কোচ নেই, শুধু স্লিপার এবং জেনারেল। এখন আপনাদের ঘুরে দেখাচ্ছি চলমান ট্রেনের স্লিপার কোচগুলি এবং স্লিপার কোচে প্রবেশ করার সাথেই বুঝতে পারলাম এই ট্রেনটা সাধারণ মানুষের মধ্যে কতটা গ্রহণযোগ্য। যথেষ্ট ভিড়, কিন্তু সবাই কিন্তু নিজের মতো কমফোর্টেবলি বসে আছে। এখন যেহেতু রাত প্রায় অনেকটাই, প্রায় সাড়ে দশটারও বেশি, তাই ম্যাক্সিমাম কামরার লাইট অফ, সবাই কিন্তু শুয়ে পড়েছেন। এইবার আপনাদের জানাই এই ট্রেনে টিকিট সংক্রান্ত বিষয়। এই ট্রেনে যেমন এসি কোচ পাবেন না, ঠিক তেমনই এই ট্রেনে টিকিট প্রাইসটাও খুব কম রাখা হয়েছে, যাতে সাধারণ যাত্রীরা লং জার্নি করতে পারেন।
শিয়ালদা টু Banaras গামী এই ট্রেনের যদি আপনারা শিয়ালদা থেকে টিকিট করেন তাহলে ভাড়া পড়বে মাত্র পাঁচশো পনেরো টাকা। আমরা টিকিট কেটেছি আসানসোল থেকে, তাই আমাদের জনপ্রতি টিকিট খরচা পড়েছে মাত্র চারশো পঁচিশ টাকা করে।
আমাদের একজন সহযাত্রী স্লিপার কোচেই টিকিট না পাওয়ায় জেনারেল কোচে টিকিট কেটেই যাচ্ছেন।
এবং জেনারেল কামরার টিকিট কেটেছে দুর্গাপুর জাংশন থেকে, আর দুর্গাপুর টু Banaras এর টিকিট ফেয়ার আড়াইশো টাকা।
চলে এসছি আমরা খুঁজে খুঁজে।
জেনারেল কোচটা ঘুরে দেখানোর আগে তোমাদের একটা ইম্পর্টেন্ট জিনিস বলে রাখি, এই ট্রেনে জেনারেল টিকিট কিন্তু অনলাইন কাটা যায় না, স্টেশনে গিয়েই তোমাদের টিকিটটা কাটতে হবে। কিন্তু এটা শুধু জেনারেলের ক্ষেত্রে, স্লিপার কিন্তু তোমরা কনফার্ম টিকিট থেকে আরামসে কাটতে পারো। এবার তোমাদের জেনারেল কামরার ইন ডিটেল ইনফরমেশন দেবো। এখানে দেখতে পাচ্ছ দুটো বাথ আছে, একটা লোয়ার আর একটা আপার, এবং সাইডের জন্য কিন্তু দুটো চেয়ার দেওয়া রয়েছে। অন্যান্য ট্রেনের মতো কিন্তু এখানে লাগেজ ক্যারি করার জন্য অনেকটা বড় র্যাক দেওয়া রয়েছে, যেখানে তোমরা নিজেদের লাগেজ আরামসে সেট করতে পারো।
এখানে চার্জিংয়ের জন্য দুটো পয়েন্ট দেওয়া রয়েছে, একটা ইউএসবি পোর্ট এবং সি টাইপ পোর্টও কিন্তু আছে। সামনে দেখতে পাচ্ছ হ্যাঙ্গারও কিন্তু আছে জিনিসপত্র হ্যাং করার জন্য। ছোট রাবার মোবাইল হোল্ডার দেখে আমি লিটারালি সারপ্রাইজড হয়ে গিয়েছিলাম।
যেমনটা তোমরা দেখতে পাচ্ছ এখন জেনারেল কামরাটা কতটা ফাঁকা, লোকজন এখানে হাত পা ছড়িয়ে শুয়ে বসে আছে ভীষণ কমফোর্টেবলি। এবং এখানে যে ওপরের বাথগুলো তোমাদের দেখালাম সেখানে কিন্তু লাগেজ ক্যারি করা হচ্ছে। আরেকটা কথা, এখন ফাঁকা আছে মানে এটা না যে ইন ফিউচারও জেনারেল কামরাটা ফাঁকা থাকবে, কারণ এই ট্রেনের ক্রেজটা ভীষণ রকম। এবার তোমাদের দেখাই এই ট্রেনের এমার্জেন্সি টকব্যাক ইউনিট, অর্থাৎ তোমরা কিন্তু এখানে এই সুইচটাকে প্রেস করে তোমাদের এমার্জেন্সি কিছু বললে তৎক্ষণাৎ কাজ হয়ে যাবে।
এবার তোমাদের স্লিপার কোচটা ইন ডিটেলে দেখাবো। স্লিপার কোচের সামনেই দেখতে পাচ্ছ একটা ঝাঁ চকচকে আয়না। Amrit Bharat এক্সপ্রেসে যে ফ্যানগুলি লাগানো রয়েছে সেগুলো কিন্তু এসির থেকে কম কিছু না। আমরা শীতকালে ট্রাভেল করছি, তাই এখানে কিন্তু আমাদের ফ্যানগুলো চালাতেই হয়নি। এটা হচ্ছে আপার বাথ, যেখানে জলের বোতলের জন্য একটা হোল্ডার, প্লাস রাবারের মোবাইল রাখার জন্য হোল্ডার এবং চার্জিং পয়েন্ট আলাদা করে। এবং এরপরে আপনাদের লোয়ার বাথটা দেখাচ্ছি, যেখানেও কিন্তু আপনারা সুইচ পেয়ে যাচ্ছেন, পোর্ট থাকছে এখানে চার্জিংয়ের জন্য এবং এখানেও হ্যাঙ্গার থাকছে এবং মোবাইল হোল্ডার থাকছে রাবারের একইভাবে। Amrit Bharat এক্সপ্রেসের স্লিপার কোচের একদম দরজার সামনের এই প্রান্তে একটি সিসিটিভি এবং ওই প্রান্তে আরেকটি সিসিটিভি কিন্তু দেওয়া রয়েছে। একদম কামরা থেকে বেরিয়ে এই ওয়াশরুমের কাছে এরকম দুটো সিসিটিভি, আবার এইদিকে দরজার কাছে একটা সিসিটিভি, অর্থাৎ ফুল সিসিটিভি সিকিউরিটি দেওয়া আছে। এই ট্রেনের কোচ ফরমেশনটা একটু বলে রাখি তোমাদের। প্রথমেই থাকছে ইঞ্জিন, তারপর জিএস মানে জেনারেল সিটিংয়ের চারটে কোচ, তারপর আসছে স্লিপার কোচগুলো, অর্থাৎ এস এইট থেকে এস ওয়ান পর্যন্ত, এবং ট্রেনের শেষ দিকে আবার কিন্তু চারটে জেনারেল কোচ দেওয়া আছে। এই ফরমেশনটা দেখলেই বোঝা যায় জেনারেল প্যাসেঞ্জারদের জন্য এখানে বেশ ভালো ইম্পর্টেন্স দেওয়া রয়েছে। এইবার তোমাদের আরও একটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি, এই ট্রেনে কিন্তু প্যান্ট্রি কার নেই, অনবোর্ড ক্যাটারিংও নেই এবং ই ক্যাটারিংও নেই। প্যান্ট্রি কার মানে হচ্ছে যেখানে ট্রেনের মধ্যে গরম গরম খাবার বানানো হয় এবং যাত্রীদের সার্ভ করার ব্যবস্থা থাকে, যেটা অবশ্য সব ট্রেনে থাকে না, এই ট্রেনেও নেই। এইবার আপনাদের জানাই অনবোর্ড ক্যাটারিংয়ের ব্যাপারে। ট্রেনের মধ্যে আপনারা যে খাবারটা পাবেন সেটা কিন্তু স্টেশন থেকেই তোলা হয়, ট্রেনে রান্না হয় না এবং সেটা আইআরসিটিসির যে স্টাফরা থাকে তাদের থ্রুতেই কিন্তু করা হয়। অ্যান্ড ই ক্যাটারিংয়ের মানে হচ্ছে যেরকমভাবে আপনারা বাড়ি বসে খাবার অর্ডার করেন অনলাইন, ঠিক সেরকমভাবেই কিন্তু আইআরসিটিসির বিভিন্ন অ্যাপ থেকে অর্ডার করতে পারেন খাবার, এবং সেই খাবার কিন্তু আপনার কোচে, অর্থাৎ আপনি যে বাথে থাকবেন সেখানেই পৌঁছে যাবে। তাই আপনাদের প্রত্যেককে একটাই জিনিস সাজেস্ট করব, খাবার নিয়ে ট্রেনে উঠবেন, কারণ স্টেশনে নেমে খাবার আনতে যাওয়ার রিস্কটা না নেওয়াই ভালো, কারণ প্রত্যেকটা স্টেশনে হল্ট থাকে দু থেকে তিন মিনিট।
এখন আপাতত আমাদের ডিনার চলছে। हाँ, क्या बोल रहे हो बोलो। All fine, okay, ठीक है, सब ठीक है ना? हाँ, भोजपुरी में बोलो कुछ।
চলো এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি এই ট্রেনের ওয়াশরুমগুলো। এখানে তোমরা দু সাইডে একটা করে ওয়াশরুম পাবে। ওয়াশরুমের বাইরেও কিন্তু তোমরা পেয়ে যাবে এরকম একটা মিরর, একটা বেসিন এবং এখানে ডাস্টবিনও প্রোভাইডেড। এখানে কিন্তু দুপাশে দুটো করে ওয়াশরুম দেওয়া রয়েছে। লেফট সাইডে তাকালেই তোমরা দেখতে পাবে ইন্ডিয়ান টয়লেট এবং সাথে সিঙ্ক পেয়ে যাবে, হ্যান্ড শাওয়ার, হ্যাঙ্গার এবং মিরর। ওয়েস্টার্ন টয়লেটটা তোমাদের দেখাতে পারছি না, যেটা ডান দিকে আছে, কারণ ট্রেনে যে পরিমাণ ভিড়, ওয়েস্টার্ন টয়লেট খালিই ছিল না। স্লিপার এবং জেনারেল কোচের ক্ষেত্রে কিন্তু ওয়াশরুম একই রকম। মাত্র এক মাস আগেই ট্রেনটা চালু হয়েছে, কিন্তু তার মধ্যে কিছু জায়গা দেখে খুব খারাপ লাগলো। ট্রেনটা সাধারণ মানুষের কথা ভেবে খুব সুন্দর করে তৈরি করা হয়েছে, কিন্তু আমাদের উপরেও কিন্তু দায়িত্ব থাকে। আমরা চাইলে পরিষ্কারও রাখতে পারি, আবার আমরা চাইলে নোংরাও রাখতে পারি। সব কিছু কিন্তু আমাদের হাতে। আমার এই ব্লগটি যারা দেখছেন তাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ, দয়া করে ওয়াশরুমটি পরিষ্কার রাখুন। amrit bharat এক্সপ্রেসটি সপ্তাহে তিন দিন অর্থাৎ সোমবার, বুধবার এবং শনিবার শিয়ালদা স্টেশন থেকে সাড়ে সাতটার সময় ছাড়ে এবং ঠিক তার পরের দিন সকালবেলা সাতটা কুড়িতে Banaras এ পৌঁছে যায়। মাঝখানে ছটা station: Durgapur, Asansol junction, Madhupur junction, Jasidih, Patna এবং দীনদয়াল উপাধ্যায় জাংশন। আর ঠিক তার পরের ডেস্টিনেশনই হচ্ছে Banaras. ট্রেনটিতে জার্নি করতে টোটাল টাইম লাগে এগারো ঘন্টা পঞ্চান্ন মিনিট এবং এটির ডিস্টেন্স হচ্ছে সাতশো বাহাত্তর কিলোমিটার।
লম্বা মানুষ যদি বসে একটুখানি, তার প্রবলেম হতে পারে। এখানে রিভিউ দে।
হ্যাঁ, এইখানে নেই, একটু এইদিকে।
আচ্ছা, শুয়ে পড়বো অ্যাজ সাচ, ট্রেনে তো আর কিছু করার নেই। আর এটা আমাদের স্লিপার কোচ, তোমাদের তো স্লিপার কোচটা দেখালাম ঘুরতে। তো চলো এই ব্লগের সাথে থাকো। এবং আমরা সবাই ট্রেনে, এখনো কেউ ঘুমোয়নি। আমি আমার সিটে বসে আছি। এখানে ঋষভ সিং
Hi guys,
সির্ফ রিল দেখ রহা হ্যায়। কুন্তল, ওই যে রাহুল।
এই ট্রেনে কিন্তু আপনাদের গায়ে নেওয়ার কম্বল বা পাতার জন্য চাদর বা পিলো কোনোটাই প্রোভাইড করবে না এবং আপনাদের কিন্তু বাড়ি থেকে ক্যারি করতে হবে। আমরা যেহেতু শীতের মরশুমে ট্রাভেল করছি, তাই কিন্তু গায়ে নেওয়ার চাদরটাও আমরা সঙ্গে করে নিয়ে যাচ্ছি।
ঋষভ।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या दो दो पाँच आठ सात सियालदह Banaras Amrit Bharat express Sealdah से चलकर Banaras को जाने वाली प्लेटफॉर्म क्रमांक तीन पर आ चुकी है।
দেখতে দেখতে ভোর হয়ে গেল। এখন শুধু অপেক্ষা কখন নামবো Banaras এ। ট্রেন এগোচ্ছে আর মন বারবার জানালার বাইরে খুঁজছে সেই বিখ্যাত নমোঘাট। শুনেছি কাশী রেলওয়ে স্টেশনের ওপর থেকে ব্রিজ ক্রস করার সময় এক ঝলক দেখা যায় গঙ্গার সেই বিখ্যাত নমোঘাট। সেই মুহূর্তটার জন্যই এই অপেক্ষা। প্রথমবার যাচ্ছি, উত্তেজনা যেন ভাষায় বোঝানো যায় না। অ্যান্ড ফাইনালি অপেক্ষার অবসান। ট্রেন যতই এগোচ্ছে ঘাট ততই সামনে আসছে। এ যেন স্বর্গ দেখার মতো উচ্ছ্বাস। ধীরে ধীরে চোখের সামনে ভেসে উঠছে Banaras এর গঙ্গার ঘাটের সেই বিখ্যাত নমোঘাট। আহা, কি অপূর্ব সেই অনুভূতি! প্রথম দর্শনেই মন যেন থমকে গেল। এক ঝলক পুরো ঘাটটাকে কিন্তু আমরা ট্রেন থেকেই দেখতে পেয়ে গেলাম। এগারো ঘন্টা পঞ্চান্ন মিনিটের জার্নি করে অবশেষে অপেক্ষার অবসান। Varanasi জাংশন ক্রস করতে করতে অবশেষে আমরা আমাদের ডেস্টিনেশনে এসে নেমে পড়লাম বিএনআরএস Banaras জাংশন।
ঘড়ির কাঁটায় এখন ঠিক সাড়ে সাতটা। আমরা নেমে পড়েছি Banaras জাংশনে। হ্যাঁ, ঠিক শুনেছেন, Banaras. কারণ amrit bharat express কিন্তু varanasi জাংশনে দাঁড়ায় না, এটা অনেকেই ভুল করবেন। এটা কিন্তু ডিরেক্টলি Banaras এই নামায়। এই।
আমরা যারা Banaras এ ভ্রমণে আসি তাদের প্রায় অনেক লাগেজ থাকে। এখানে একটা সুবিধা, বিএনআরএসে নেমে কিন্তু এখানে এসকেলেটর আছে, তাতে তোমাদের সিঁড়ি দিয়ে ওঠা বা নামা করতে হবে না।
স্টেশনে নামার পর কিন্তু অনেক অটোওয়ালারা এসে আমাদের ঘিরে ধরছে। সবাই বলবে চলুন চলুন, কেউ বলবে দুশো, কেউ বলবে দেড়শো, কিন্তু প্রথমেই কিন্তু ওদেরকে বুক করে নিও না। স্টেশন থেকে একটু বেরিয়ে সামনের রাস্তায় একটু হাঁটলেই আরও অনেক অটো থাকে, সেখান থেকে রিজার্ভ করলে ভাড়াটা কিন্তু তুলনামূলকভাবে অনেক কম পড়ে। তাই একটু ধৈর্য রেখে আর অযথা বেশি ভাড়া দিয়ে দেবে না কেউ।
कल लोग हैं, कल लोग हैं। आपका ही बताइए, मैं छोड़ दूंगा आपको अंदर।
Kashi Vishwanath home stay.
Home stay दो नंबर गेटर है, एक सौ पचास रुपये।
बीस रुपए का जो भाड़ा है वही अगर लीजिएगा तो अभी बोले अभी चेंज हो जाए।
अरे यार बीस रुपया लेगा आप, ये बीस रुपये वाली बात नहीं है, उधर हमको सौ रुपये मिलता है होटल वाले से, आप होटल मत।
স্টেশন থেকে বেরিয়ে আমরা এখন অটো করছি এবং এখানে অটোতে একটু দরদামটা অবশ্যই করে নেবেন আপনারাও। এখন সোজা আমরা যাচ্ছি, আমাদের বুক করাই আছে আগে থেকে হোটেল, এবং হোটেলের উদ্দেশ্যে আমরা এখন একটা টোটো অটোতে বসলাম উঠে। আর আগে স্টেশনের ভেতরে অনেকেই আসবে আপনাদের অটোর জন্য, অটোর জন্য কিন্তু আপনারা সেই ফাঁদে পা দেবেন না। আপনারা স্টেশন থেকে বেরিয়ে জাস্ট একটু হেঁটে এসে সামনে কিন্তু অনেক অটো পাবেন, যেখান থেকে দামটা একটু সস্তায় পড়বে। তো আমরা এখন সোজা যাচ্ছি হোটেলে। চলো রিসা, মিনালা, রাহুল আর অটোতে আমাদের, আমরা পাঁচজন, আমাদের পার হেড কুড়ি টাকা করে নেওয়া হয়েছে এবং যথেষ্ট সস্তায়। আপনাদের কিন্তু স্টেশন থেকে যদি আপনারা অটো নেন, কারণ অনেকেই বলতে আসবে সেখানে কিন্তু দেড়শো টাকা দুশো টাকা অবধি বলতে পারে, তাই বিএনআরএসে নেমে কিন্তু কেউ স্টেশনের ভেতর থেকে একদম অটো করবেন না। তো আমরা অটোতে নেমে এখন যাচ্ছি হচ্ছে আমাদের যে হোমস্টে বুক করা হয়েছে কাশী বিশ্বনাথ হোমস্টে, সেখানের উদ্দেশ্যেই আমরা যাচ্ছি এবং অবশ্যই করে রুমের রিভিউ তো দেবই, আপনাদের সাথে শেয়ার করব।
Banaras এর সরু গলি, একটার পর একটা বাঁক, দেওয়ালে পুরনো রং, ছোট ছোট দোকান আর এক আলাদা গন্ধে ভরা পরিবেশ। গলি পেরোতে পেরোতে এখন আমরা ক্রমশ যাচ্ছি আমাদের বুক করা হোমস্টের দিকে।
প্রথম দিন প্রথম হাঁটা, আর মনে হচ্ছে শহরটা যেন ধীরে ধীরে নিজেকে খুলে দিচ্ছে। অবশেষে আমরা এসে পৌঁছলাম আমাদের বুক করা হোমস্টেতে, শ্রী কাশী বিশ্বনাথ গেস্ট হাউস। আগামী তিন দিনের জন্য এটাই কিন্তু আমাদের থাকার ঠিকানা। লম্বা যাত্রার পর অবশেষে একটু বিশ্রামের জায়গা। চলো তাহলে ভেতরে যাওয়া যাক।
হোটেলে পৌঁছে আমরা যেটা ফেস করছি সেটা একেবারেই গ্রহণযোগ্য নয়। নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে সেটা শেয়ার করব।
দেখি গুগল ম্যাপ আলটিমেটলি আমাদের কোথায় পৌঁছায়। হুম, ঝালটা একটু অ্যাকর্ডিং টু মি একটু বেশি। সাড়ে তিন ভি নেই হ্যাঁ। এখন কাশী বিশ্বনাথ মন্দিরের।
আজ থেকে শুরু হতে চলেছে আমাদের Banaras ভ্রমণ যাত্রা এবং পরবর্তী এপিসোডগুলোতে আপনাদের সঙ্গে সমস্ত অভিজ্ঞতা শেয়ার করব। আর আপনারা যারা আমাদের এই Amrit Bharat এক্সপ্রেসের সফর যাত্রাটি দেখলেন, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বরাবরের মতো যেরকমভাবে আপনারা মোনালিসার সাথে থেকেছেন সেরকমভাবেই কিন্তু মোনালিসার সাথে থাকবেন। চলুন তাহলে দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।
নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। চলো কমেন্টে মহাদেবের জয়ধ্বনি হোক। যারা মহাদেব ভক্ত আছো অবশ্যই কিন্তু কমেন্টে হর হর মহাদেব লিখে দিও।